আমাদের কোর্সে এনরোল করতে পারবা। এখন একটা কথা বলি, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স সাজেশন বা যে কোনো বই সাজেশন দেওয়ার আমাদের ওয়েটা কি সেটা একটু বলেই আমরা এই যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটা দেখতে পাচ্ছ, গণিত ডিপার্টমেন্ট অনার্স প্রথম বর্ষের মেজরদের সেই বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমাদের সাজেশনের রুলস বা ট্রিক্স হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সাজেশন দেওয়া। যারা পেইড ব্যাচে ভর্তি আছো তারা ইতিমধ্যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো সে সম্পর্কে ধারণা পেয়েছো, কারণ আমাদের পেইড ব্যাচে সবসময় সবকিছু দেওয়া থাকে এবং পাশাপাশি ইউটিউবে ফ্রি দেওয়া আছে। এরপর একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন যেটা আজকে দেওয়ার চেষ্টা করব। একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন বলতে কি বোঝাচ্ছে, মেইনলি তোমাকে আমি দেখাই দেবো যে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোন কোন টাইপ প্রশ্নগুলো তুমি কমন পাবা, পাশাপাশি ইম্পর্টেন্টগুলো যেখান থেকে তোমার একশো পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। এটা সবার জন্য উন্মুক্ত, সবার জন্য free. But do or die একটা শর্ট সাজেশন আছে আমাদের, যেটা পড়ি তোমরা পেইড ভার্সন নিতে পারবা। তবে বলে রাখি, যারা আমাদের পেইড স্টুডেন্ট ক্লাস করো তাদের জন্য সবসময় ফ্রি ওইটা। এই এই এটা নিতে গেলে তোমাদের zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক করতে হবে। যারা আমাদের পেইড স্টুডেন্ট না, শুধু তাদেরকে এটা পারচেস করতে হবে। ওকে ফাইন। তাহলে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের আমরা আজকে কি করব, আমাদের যে এগারোটা চ্যাপ্টার আছে, এগারোটা চ্যাপ্টার থেকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখবো। এগারোটা চ্যাপ্টার যে পড়তে হয় হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে এটা কিন্তু না, তোমরা ভিডিওটা দেখে নিবা। আমরা